আসসালামু আলাইকুম, চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে, অফারের ভিডিও। অফারে দিব আজকে গাউন দিব তিনশো থেকে শুরু, সাতশো আটশো গাউন দিয়ে দিব তিনশো টাকা এবং হচ্ছে সর্বোচ্চ পাঁচশো টাকা। চলেন গাউনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একেবারে পানির দামে দিচ্ছি, লসের দামে, সো মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো খুব বেশি পরিমাণ স্টকে নাই। এটা দেখেন কি সুন্দর কাপড়গুলো হবে একদম ডাবল জর্জেটের মধ্যে, লং আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যারা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পান তারা এই গাউনগুলো নিয়ে নেবেন। খুব সুন্দর, সামনে টার্সেল দেওয়া আছে এবং সিকোয়েন্সের একটা লেস করা আছে, দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সের লেস করা আছে এবং গলায় খুব সুন্দর করে ডিজাইন করা আছে। হাতার হচ্ছে এটা, এখানে একটা স্মোকি দেওয়া আছে, আপনার হচ্ছে ফোর কোয়ার্টার হবে। আর কোমরে কুচি আছে, নিচে একটা লেয়ার করা আছে, ভিতরে ইনার করা আছে সফট সফট অ্যান্ড সিল্ক কাপড়ের মধ্যে। এই যে ব্যাক পার্টটা, back part front part same print হবে, সেম ভাবে কুচি করা আছে। সাথে হচ্ছে আর কিছু নাই, এটা ওয়ান পিস গাউন। এটার প্রাইস ছিল আপনার সাতশো পঞ্চাশ, দিয়ে দিব অনলি তিনশো টাকা। তিনশো টাকা অফার প্রাইস, মিস করবেন না, নিয়ে নেবেন। এটার মধ্যে কালার আছে, সেম ডিজাইনের কালার আছে আরেকটা, এটাও কিন্তু এটার কালার বিয়ার্স, এটাও এটার কালার, মাত্র তিনশো, সেম জাস্ট কালার চেঞ্জ। যার যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন, মাত্র তিনশো টাকা। পরবর্তী কালেকশন যাই, তিনশো টাকার মধ্যে আর কি দেওয়া যায় দেখি, তিনশোর মধ্যে আর কিছু আছে কিনা আমি একটু খুঁজে দেখি আগে। এই যে এটাও দিয়ে দেবো তিনশো টাকা যান। এগুলি কিন্তু সব ছয়শো নব্বই, সাতশো পঞ্চাশ, সাতশো নব্বই এর গাউন। এটা দেখেন লেয়ার করা আছে, ডাবল জর্জেটের মধ্যে আছে, তিনটা লেয়ার করা, সামনে আবার এই যে রেফেল করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে front part, back part same print হবে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু আছে এই গাউনগুলো। পিছনে জিপার করা আছে, লং আটচল্লিশ এটা ম্যাক্সিমাম, প্রাইস মাত্র তিনশো। তিনশো টাকা দিয়ে এইসব গাউন পাইবেন না, একটা সেলাইয়ের মজুরি দিয়ে তিনশো টাকা আছে। সো অফারে দিচ্ছি লসের দামে তিনশো টাকা অনলি। এবার সুন্দর একটা অ্যালেক্সের গাউন দেখাই, এটাও আমরা অফারে দিব। দেখেন কি সুন্দর কাপড়, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। লং ফর্টি এইট, লং আছে ফর্টি এইট, পারফেক্ট লেয়ার করা, নিচে লেয়ার করা আছে এবং বডিতে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল এখানে কিন্তু এগুলো এমব্রয়ডারি করা। এটা হচ্ছে স্লিভসটা, খুব সুন্দর একটা এখানে লেয়ার আছে, আবার ডিজাইনার স্লিভস করা আছে। কাপড়গুলো একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, কোমরে কুচি হবে, নিচের দিকে লেয়ার করা আছে আপনার। এই যে back part front part same print same কুচি হবে, মাশাআল্লাহ যথেষ্ট গের আছে। প্রাইস এটা সাতশো পঞ্চাশের গাউন দিয়ে দিব অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো। অফার প্রাইস, ফিক্স প্রাইস, দেরি করবেন হারাই ফেলবেন, পাইবেন না। এই যে এটা দেখেন অনলি পাঁচশো টাকা, সাতশো পঞ্চাশের গাউন পাঁচশো অনলি, খুবই সুন্দর, সেম জাস্ট কালার চেঞ্জ। এটার মধ্যে আরো একটা কালার আছে ব্লু কালার, কার কোনটা লাগবে নিয়ে নেবেন, সব পাইতেছেন কাপড় বিডি থেকে। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, এই যে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে কিন্তু আরো অফারের ভিডিও আসতেছে। খুব সুন্দর আরেকটা কালার, এটা মাত্র কত? পাঁচশো টাকা, পাঁচশো, সাতশো পঞ্চাশের গাউন পাঁচশো। এটা দিচ্ছি দেখেন, এই যে একটা, এটাও দেখেন সব ডাবল জর্জেট ফেব্রিক্সের মধ্যে আছে, এত সুন্দর কালার এন্ড প্রিন্ট দেখেন, আর গের দেখেন কি পরিমাণ, তিনটা লেয়ার করা আছে, প্রচুর গের কিন্তু এই গাউনটার মধ্যে। ভিতরে একটা সফট অ্যান্ড সিল্ক ফেব্রিক্সের ইনার দেওয়া আছে, বডি হবে maximum forty two forty four. এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর করে এখানে এলাস্টিক দেওয়া আছে, স্মুথ করা, ফোর কোয়ার্টার হবে। প্রাইস মাত্র পাঁচশো টাকা, সাতশো পঞ্চাশের গাউন পাঁচশো বিয়ার্স। চলুন পরবর্তী কালেকশনে যাই, আরো আছে একটা, এটা দেখাই যে আরেকটা আছে, এটাও কিন্তু ডাবল জর্জেটের মধ্যে আছে, খুবই সুন্দর কালেকশন। এই যেটা লং আছে এটা বাউান্ন, এটা লং বেশি হবে, কমার অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে, বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, যে খুব সুন্দর, হাতায় এলাস্টিক দেওয়া আছে খুব সুন্দর করে, back part front part same print হবে, পাঁচশো টাকা অনলি, পাঁচশো।
আরেকটা কালার আছে লাইট কালার, এটাও নিতে পারেন সেম, মাত্র পাঁচশো টাকা বিয়ার্স। কার কোনটা লাগবে নেন, পাঁচশো অনলি, পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন ওয়ান পিস গাউন। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে আরেকটা ডিজাইন, এটা টোটালি চেঞ্জ একটা ডিজাইন দেখেন। এটা সাতশো নব্বই এর গাউন, এখানে সামনে শো বাটন করা আছে এবং হাতা দেখেন কি সুন্দর ডিজাইনের হাতা করা আছে, ডাবল লেয়ার করা, হাতায় গিয়ে দেখেন কি পরিমাণ, এই যে এত সুন্দর একটা ডিজাইন হাতা করা আছে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন আপনারা। খুবই সুন্দর লেয়ার করা আছে, আপনার ডাবল লেয়ার করা গাউন, এই যে এত গের, প্রাইস পাঁচশো টাকা, সাতশো নব্বই গাউন পাঁচশো টাকা দিচ্ছে আপনাদেরকে। আরো আছে টপ স্টাইল আছে, এটা দেখাই, যে অফ শোল্ডার গাউনটা দেখাই, স্মোকি করা আছে, খুব সুন্দর। এটা প্রিন্টটা দেখেন, কালার দেখেন কি সুন্দর, এত সুন্দর। কোমরে এলাস্টিক দেওয়া আছে, একদম তিরিশ বডিলে পড়তে পারবেন ম্যাক্সিমাম, আর ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ। এ হচ্ছে গলায়, এখানে এখানে কিন্তু অফ শোল্ডার করা আছে, খুব সুন্দর করে এলাস্টিক দেওয়া। এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুবই সুন্দর, কাপড়গুলো হবে একদম ডাবল জর্জেটের মধ্যে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। প্রাইস মাত্র মাত্র পাঁচশো, সাতশো পঞ্চাশ গাউন পাঁচশো। এটার কালার হবে দুইটা, এই যে একটা ব্ল্যাক আছে, same just colour change. Long আছে আটচল্লিশ। এটা হচ্ছে আপনার এই যে কোমরে এলাস্টিক দেওয়া আছে, একদম তিরিশ বডি থেকে শুরু করে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন, মাত্র পাঁচশো টাকা। এবার একটা টপস দেখাই, one piece tops, long tops দেখাই, খুব সুন্দর। লং আছে পঞ্চাশ থেকে বাউন্নর মধ্যে ওয়ান পিস টপস, এগুলো ওপেন বাটন, ফুললি ওপেন করা যায়, কলার সিস্টেম হবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুব সুন্দর করে এখানে এলাস্টিক দেওয়া আছে, খুবই সুন্দর করে কিন্তু এই যে এলাস্টিক থাকবে হাতার মধ্যে, ফোর কোয়ার্টার হবে। এবং হচ্ছে কোমরে ক্র্যাপ করা এবং নিচের দিকে দেখেন কি কোমরে থেকে নিচের দিকে ফুললি ফুল ক্র্যাপ করা, back part front part same হবে। লং পঞ্চাশ বাউন্নর মধ্যে আছে, ব্যাক অ্যান্ড ফ্রন্ট সেম ভাবে কিন্তু ক্র্যাপ করা আছে। এটা সাতশো নব্বই এর কালেকশন, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিব, পাঁচশো টাকা, কালার একটাই। এবার আরেকটা চমৎকার টপস দেখাই, সরি, এটা হচ্ছে একটা টপস, সেমি লং টপস, খুব সুন্দর, লং আছে আপনারটা ম্যাক্সিমাম থার্টি এইট। কি সুন্দর দেখেন, ফুললি ফুল বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। কাপড়টা হচ্ছে, এটা হচ্ছে আপনার চেরির মধ্যে, আর নিচেটা হচ্ছে ডাবল জর্জেটের মধ্যে, ভিতরে ইনার দেওয়া আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভসটা দেখেন কি সুন্দর একটা স্টাইলিশ স্লিভস, এটা হচ্ছে ডিজাইন করা, আর ভিতরে কিন্তু যে স্লিভস আছে আবার, এই যে স্লিভস এর উপরে এটা হচ্ছে স্টাইলিশ একটা স্লিভস দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা কিন্তু নয়শো পঞ্চাশের কালেকশন, মাত্র দিব পাঁচশো টাকা অনলি। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, এটাও কিন্তু অফারে পাচ্ছেন, লং ফর্টি এইট, এই যেটা অনলি পাঁচশো অফার প্রাইসে। এই একটা আছে, এটা সেম জাস্ট কালার চেঞ্জ, পাঁচশো টাকা অনলি। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।